পৌরসভার ঠিক সম্মুখে এই মুহূর্তে এক সদ্যজাত শিশুকে কিন্তু এখানে ফেলে রেখে চলে যাওয়া হয়েছে। এখনও পর্যন্ত স্থানীয় বাসিন্দারা সেই দৃশ্য চোখে পড়ে এবং তারা কিন্তু ইসলামপুর থানার পুলিশ যে রয়েছে তাকে কিন্তু খবর দেয় এবং পুলিশ ঘটনাস্থলে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, গাছের পাতা পোতা দিয়ে সেই সদ্যজাত যে শিশুর যে দেহ রয়েছে সেটিকে ঢাকা রয়েছে। এই মুহূর্তে নিউজ টুডে ইন্ডিয়ার পর্দা এক্সক্লুসিভ চিত্র তুলে ধরার চেষ্টা করছি। ইসলামপুর পৌরসভার ঠিক সম্মুখে এই মুহূর্তে এক সদ্যজাত শিশুর দেহ উদ্ধার এবং সেই দেহ কেউ কিংবা কারা এখানে ফেলে রেখে চলে গেছে, কারা ফেলেছে সেটি এখনও না জানা গেলেও কিন্তু এই মুহূর্তে সেই এলাকায় এই যে শিশুকে ফেলে রেখে যাওয়ার কারণে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এলাকার মানুষ কিন্তু এই মুহূর্তে দেখছেন থরা থরা আসছে এবং সেই মৃতদেহ যেটি রয়েছে সদ্যজাতুর তার দেহ কিন্তু দেখছে। এই মুহূর্তে সবথেকে বড় খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইসলামপুর পৌরসভার ঠিক সম্মুখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইসলামপুর পৌরসভার সম্মুখে একদম এক সদ্যজাত শিশুর দেহ কিন্তু এখানে ফেলে রেখে কেউ বা কারা ফেলে রেখে চলে গেছে। এই মুহূর্তে সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এর আগেও ইসলামপুর শহরে বিভিন্ন জায়গায় বেশ কিছুদিন আগে, প্রায় দু তিন মাস আগে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম ইসলামপুর শহরে মিলনপল্লী সংলগ্ন যে পলিটেকনিক কলেজ রয়েছে তার সম্মুখে একটি সদ্যজাত শিশুর দেহ উদ্ধার হয়েছে। কিন্তু এই মুহূর্তে ফের একবার ইসলামপুর পৌরসভা, একদম ইসলামপুর পৌরসভার সম্মুখে সামনের গেটের সামনেই কিন্তু এই যে সদ্যজাত শিশু রয়েছে সেই শিশুর মৃতদেহ এখানে ফেলে রেখে কেউ বা কারা চলে গিয়েছে। দেখছেন স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু সেই মৃতদেহকে দেখে দেখতে এখানে ভিড় জমাতে শুরু করেছে এবং এই ঘটনার খবর ইসলামপুর থানার পুলিশ পেয়ে ঘটনাস্থলে ইতিমধ্যে ইসলামপুর থানার পুলিশ বাহিনী এসে উপস্থিত হয়েছে। যে সকল সদস্য যারা দেখছে প্রত্যক্ষদর্শী কীভাবে এই খোঁজ পেলো তাদের বক্তব্য অবশ্যই আমরা নেওয়ার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইসলামপুর পৌরসভার একদম সম্মুখে সামনের গেটে এই মুহূর্তে এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি যে পাতা দিয়ে সেই সদ্যজাত শিশু যে রয়েছে সেটি ঢাকা রয়েছে, কিন্তু স্থানীয়রা যেটি অনুমান করছে যে সেই শিশুর জন্ম সম্ভবত আজই হয়েছে এবং কেউ বা কারা সেই দেহটিকে এখানে ফেলে রেখে চলে গিয়েছে। এই মুহূর্তে নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় সরাসরি এক্সক্লুসিভলি এক্সক্লুসিভলি চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইসলামপুর শহরের যে মিউনিসিপ্যালিটি রয়েছে, ইসলামপুর শহরের পুরসভা, পুরসভার ঠিক সম্মুখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এক সদ্যজাত মৃতদেহ, সদ্যজাত শিশুর মৃতদেহ কেউ বা কারা এখানে ফেলে চম্পট দিয়েছে, কিন্তু কিভাবে এই মুহূর্তে যেমনটা স্থানীয় বাসিন্দা সূত্রে জানতে পারছি একটি কুকুর, সেই কুকুরটি কিন্তু এই যে সদ্যজাত শিশু রয়েছে তার মৃতদেহটিকে নিয়ে এসছে। স্থানীয়রা যেমনটা বলছে একটি কুকুর দেখানোর চেষ্টা করছি, এই সেই কুকুরটি কিন্তু এই সদ্যজাত শিশুর দেহ এখানে নিয়েছে। তার মানে এটিতে বোঝাই যাচ্ছে এই মিউনিসিপ্যালিটির আশেপাশেই, এই পৌরসভার আশেপাশে কোনো জায়গায় সেই মৃতদেহটি ফেলানো ছিল। কুকুর সেই গন্ধ পেয়ে সেই কুকুর কিন্তু সেই দেহটিকে নিয়ে এই সেই পৌরসভার সামনে আসে। স্থানীয় বাসিন্দারা সেই চিত্র যখনই চোখে পড়ে তারা কিন্তু কুকুরটাকে তাড়া করে, সেখান থেকে ঘটনাস্থলকে পালিয়ে যায়, কিন্তু দেহটি কিন্তু এখনো পর্যন্ত এখানেই রয়েছে।
বিক্রমবাবু এখানে রয়েছে শুরু থেকে, তার কাছ থেকে আমরা কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। বলছি বলছিলাম
দাদা বলছি যে পৌরসভার সামনে যে সদ্যজাত শিশু বাচ্চার দেহ এর আগেও দেখা গিয়েছে ইসলামপুরের যে কৃষক বাজার, সেখানেও দেখা গেছে। এবার নিয়ে দুবার দেখা গেল, পরপর একই চিত্র দেখা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, যাই যেটাই ঘটে যায় এটা একটা মর্মান্তিক প্যাথেটিক ব্যাপার। আমরা যেটুকু এখানে আজকে যেটা এখানে দেখতে পেয়েছি যে পৌরসভার এই সামনেটা, আমরা সাইডে দাঁড়িয়ে পৌরসভার সামনেটা আমাদের ওই সম্ভবত ওই কুকুরটাই ওই কুকুরটাই ওই একটা নবজাত যে যা মানে ভূমিষ্ঠ হয়নি, ভূমিষ্ঠ মানে সেরকম না, ছোটো ছোটো হাত দেখা যাচ্ছে, পাও দেখা যাচ্ছে, দেখলাম আমরা ভালো করে। ওই ওই রাস্তার মধ্যে এনে কুকুরটা এনেছে, মাথাটা কামড়ে টামড়ে নিয়েছে, কুকুরটা এখানে ফেলেছে। তারপরে চেয়ারম্যান সাহেবকে জানানো হয়, সঙ্গে সঙ্গে পুলিশ আসে, পুলিশ এসে যা যা প্রসিডিওর আছে সেভাবে। কিন্তু এই ঘটনাগুলো প্রচণ্ড প্যাথেটিক, যারাই করেছেন বা যে করেছেন এগুলো একদম সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক দিক, বাজে দিক। যে একজন শিশু কী কারণে বা কী আছে সেটা পুলিশ ইনভেস্টিগেশন করবে। তবে আমরা সামাজিকভাবে এটুকু বলতে পারি, এই সমস্ত ঘটনা সত্যি সমাজের পক্ষে আমাদের ক্ষতিকারক এবং আমাদের মনকে বিচলিত করে দেয় যে একটা নবজাতক সদ্যজাত শিশু এরকম করে কুকুর নিয়ে আসছে, তাই না? এবার যে বা যারাই করেছে পুলিশ তদন্ত করুক, তদন্ত করে এটা তো বড় ধরনের ক্রাইম একটা, সে দোষীটা ধরা পড়ে তার উপযুক্ত শাস্তি চাই। কারণ যে একজন ভূমিষ্ঠ হবে তাকে এটা এক ধরনের এক ধরনের মার্ডারই বলা চলে চলে এটাকে, মার্ডারই। এটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না।
কি কি কিভাবে আসলো এখানে?
আমরা আমরা যেটুকু দেখতে পেরেছি এখানে ডাম্পিং গ্রাউন্ডটা আছে, এখান থেকে মালগুলো স্টোরেজ হয়, সকালে এনে রাখা হয়, তারপর নিয়ে চলে যায়। হ্যাঁ, তো কিছুদিন সময়ের জন্য এখানে থাকে, সব ওয়ার্ড থেকে কিছু মাল এদিক দিয়ে এসে থাকে এখানে। হয়তো যারা বা যা করেছে প্রাথমিক মনে হচ্ছে অ্যাবর্শন হয়েছে, যেটু প্রাথমিক মনে হচ্ছে ধারণা, ও অ্যাবর্শন হয় হয়তো সদ্যজাত শিশুটা এখানে হয়তো ভেবেছে রাত সকালবেলা তো এখানে মালপত্র আসবেই, পুরসভার নোংরা, তারপরে তো কিছুক্ষণ পরে চলে যাবে এখান থেকে, হয়তো তার মধ্যেই হয়তো চলে যাবে। তো সেই সেই সুবাদেই হয়তো কোনো কারণে হয়তো সাইডে ফাইডে ছিল বা ব্যাগে ফ্যাগে ছিল, কুকুরটা এনে এখানে রেখেছে রেখেছে এবং তারপরে তো সবাই জানাজানি হতেই মাথাটা কামড়ে দিয়েছে।
দেখা যাচ্ছে মাথাটাও সেভাবে।
প্যাথেটিক প্রচণ্ড, মানে খুব খারাপও লাগছে দেখতেও, দেখাও যাচ্ছে না। আর আপনাদেরও বলবো এই ছবিগুলো ছবিগুলো যদি দেখানো আপনারা ব্লার করে দেখান, এটা এটা খবর হবে, খবর হচ্ছে, কিন্তু এই সমস্ত ছবি সমাজে দেখলেও আমাদের পক্ষে মানে শরীরটা বিচলিত হয়। চেয়ারম্যান সাহেব পদক্ষেপ নিয়েছে, সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, হসপিটাল থেকে যা প্রসিডিওর সেই প্রসিডিওর অনুযায়ী হসপিটালে চলে যাবে, তারপরে যা যা প্রসিডিওর করে করে আমাদের তরফ থেকে যতখানি সহযোগিতা করো আমরা করব।
শহর জুড়ে এমন করে বিভিন্ন জায়গায় সদ্যজাতদের দেহ উদ্ধার হচ্ছে। কিছুদিন আগে পলিটেকনিক কলেজের সম্মুখে, বেশ কিছুদিন আগে শহরের অন্যান্য জায়গায় পাওয়া গেছে, আজ এই ঠিক মিউনিসিপ্যালিটির সম্মুখে।
হ্যাঁ,
ব্যাপারটি কেমন করে দেখছেন এটা?
ব্যাপারটা প্যাথেটিক, আর একটু সতর্ক হতে হবে আমাদের। যে সমস্ত যদি কোনো অবৈধভাবে গজিয়ে ওঠা ছোটো ছোটো যে ক্লিনিকগুলো আছে সেগুলোকে সেগুলোকে আরেকটু দৃষ্টি বাড়া বাড়ানো উচিত আমাদের। কারণ কারণ এটা তো আর সাধারণ মানুষ যদি অ্যাবর্শন হয়ে থাকে সাধারণ মানুষ করবে না, বা যদি কোনো মানে সংস্থা বা নার্সিংহোম জড়িত থাকে তারও ইনভেস্টিগেশন হওয়া দরকার। পুলিশকে সতর্ক হতে বলবো এবং প্রপার ইনভেস্টিগেশন করে এটা খুব তাড়াতাড়ি আজ বন্ধ করতে হবে, নাহলে কিন্তু সমাজের পক্ষে ভয়ঙ্কর দিকে আমরা যাচ্ছি। হুম।
যারা এই মুহূর্তে যুক্ত রয়েছে, যারা এই মুহূর্তে নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে ঠিক ইসলামপুর পুরসভা যে রয়েছে, পুরসভার সম্মুখে সেই যারা আরো একজন ব্যক্তি রয়েছে তাদের কাছে
হ্যালো, আমার যখন আমি সাড়ে এগারোটা এখানে আসলাম, আবার একবার না দুবার ম্যানেজ করলাম, চেয়ারম্যান সাহেব কোনো মিটিংয়ে গেছিলো, তখন তো এখানে কোনো কিছু ছিল না। মোটামুটি দেড়টার সময় আমি এখান থেকে গেলাম। দেখলাম এখানে একটা বাচ্চা দেখছি মাথায় এখন নেই, মনে কোনো জানবার খেয়ে নিয়েছে নাকি ওই হিসাবে দেখতে পাচ্ছি।
কি দেখলেন এখন এখানে? কি
কিন্তু বারোটা থেকে আমি দেড়টা অবধি এখানে কিছু ছিল না, মানুষের বাচ্চাটা
কিসের বাচ্চা দেখলেন?
কি হইতে পারে, কি মানে কি কি হইতে
মানে কিছু এরকম হতে পারে কি আপনার দেখেন কি পার্সোনাল এখন এই প্রাইভেট যদি কোনো আদেশ পার্সোনাল কেস হয়ে থাকে বা ডেলিভারি করে বাড়িতে বা কোনো জায়গায় ফেলে জায়গা পায়নি, তার মধ্যে হয়তো দেড়টা থেকে পৌনে দুটো অবধি এখানে ফেলে দিয়ে চলে গেছে।
এটা কোন এলাকা? এটা
এটা তো আমাদের পৌরসভা এলাকা, ইসলামপুর পৌরসভার সামনে।
ইসলাম পৌরসভার সামনেই।
আমি এখানে মোটামুটি এগারোটা থেকে আজকে আসি, দুবার এখানে ম্যানেজ করতে আসলাম, কিন্তু এখানে এরকম কোনো কিছু ছিল না।
এখন দেখতে পেলেন।
এখন দেখতে পারলাম এমডি বাবলু।
কি নাম আপনার?
ধন্যবাদ। যারা এই মুহূর্তে নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব, ইসলামপুর পুরসভা ঠিক একদম ইসলামপুর পুরসভার সম্মুখে একটি সদ্যজাত শিশুর মৃতদেহ এখানে কেউ বা কারা ফেলে রেখে চলে গিয়েছে। কিন্তু স্থানীয় বাসিন্দা সূত্রে যেমনটা আমরা জানতে পারছি কিংবা প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তারা যেমনটা দেখেছে যে একটি কুকুর সেই মৃতদেহটিকে মুখে করে নিয়ে এসে এখানে ঠিক এই পৌরসভার সম্মুখে, পৌরসভার যে মূল প্রবেশদ্বার রয়েছে ঠিক প্রবেশদ্বারের একদম সম্মুখে এইখানে সেই মৃতদেহটিকে কেউ বা কারা ফেলে রেখে চলে গিয়েছে। সেই কুকুর যেমনটা কেউ বা কারা ফেলে রেখে যায়নি, একটি কুকুর সেই সদ্যজাত শিশুর মৃতদেহটিকে নিয়ে আসে। যার আরও কিছু যেটা জানা যাচ্ছে যে সেই সদ্যজাত শিশুর যে মৃতদেহ রয়েছে তার মাথা যেটি রয়েছে সেটি কিন্তু কুকুরে কামড়ে সম্ভবত ক্ষতবিক্ষত করে দিয়েছে, কিন্তু তার মাথাটা তেমন করে বোঝা না গেলেও তার দেহর অন্যান্য যে সকল অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, হাত পা, সেগুলি কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। স্থানীয়রা অনুমান করছে সেটি সদ্যজাত ভূমিষ্ঠ হওয়ার আগেই সেই শিশুকে কেউ বা কারা এই পুরসভা এলাকার পুরসভার আশেপাশে ফেলে রেখে চলে গিয়েছে এবং কুকুর সেই দেহটিকে পেয়ে সে কিন্তু সেই দেহটিকে নিয়ে এদিকে ওদিকে ছোটাছুটি করে এবং অবশেষে ইসলামপুর পৌরসভার সামনে সেই দেহটিকে ফেলে রেখে চলে যায়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছে তারা সকলেই পুলিশকে খবর দেয়, ইসলামপুর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসেছে এবং খুব শীঘ্রই সম্ভবত ইসলামপুর যে মহকুমা হাসপাতালের যে অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্সে সেই দেহটিকে উদ্ধার করে নিয়ে যাবে। কিন্তু এই মুহূর্তের সবথেকে বড় চাঞ্চল্যকর খবর নিয়ে, যে উত্তেজনাকর বেদনাদায়ক খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই নিয়ে শহরের বেশ কয়েকটি জায়গায় কিন্তু এই মৃতদেহ, এই সদ্যজাতদের মৃতদেহ উদ্ধার হয়েছে। ইসলামপুর শহরের বেশ কিছুদিন আগে ইসলামপুর পলিটেকনিক কলেজের সম্মুখে একটি সদ্যজাত সেই দেহটি কিন্তু কুকুরটি এখানে ফেলে রেখেই চলে যায়। কিন্তু বিষয় এত শহরের একদম ইসলামপুর পৌরসভা এলাকার চার চত্বর যে রয়েছে যথেষ্টই জাঁকজমকপূর্ণ পূর্ণ অবস্থায় সবসময় থাকে, কেউ বা কারা কিভাবে এই দেহ এই আশেপাশে ফেললো সেটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
আহ, সম্ভবত যেরকমটা আঁচ করা যাচ্ছে যে ভোরে কিংবা গভীর রাতে কেউ বা কারা খিদা নিবারণের জন্য সেই দেহটিকে কিন্তু নিয়ে আসে, এমনটা স্থানীয় বাসিন্দারা আশঙ্কা করছে। এবং আহ, যেমনটা দেখেও যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারাও যেমনটা দেখেছে, সেই দেহটিকে কুকুর মুখে করে নিয়ে এসে ঠিক পুরসভার সামনের যে অংশ রয়েছে, সা- সম্মুখে যে রয়েছে মূল প্রবেশদ্বারের সামনে ফেলে রেখে চলে যায়। তারা সেই কুকুরটিকে তাড়িয়ে দিলেও দেহটি কিন্তু এখানেই অব- এখনও পর্যন্ত পড়ে রয়েছে। আমরা কিছু বাধ্যবাধকতা থাকার কারণে সেই দেহটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আহ, তুলে ধরতে পারছি না, কিন্তু এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আমাদের ক্যামেরায় দেখা যাচ্ছে যে একটি জায়গা, যেই জায়গাটাতে পাতা, কিছু গাছ পাতার আহ, গাছের ডাল পাতা দিয়ে সেই দেহটিকে ঢাকা- ঢাকা রয়েছে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করব আহ, এই আহ, মৃতদেহটিকে দেখার জন্য। এবং আহ, থানার পুলিশ যেমনটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, খবর ইসলামপুর থানার পুলিশের কাছে যাওয়ার সাথে সাথেই তারা কিন্তু আহ, তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় এবং সম্ভবত আর কিছুক্ষণের মধ্যেই সেই সদ্যজাতুর যে দেহ রয়েছে সেটি কিন্তু ইসলামপুর যে আহ, হাসপাতাল রয়েছে, ইসলামপুর মহকুমা হাসপাতালের, সেই হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। কিন্তু এই মুহূর্তে যে আহ, বিষয় রয়েছে আহ, শহরে এই নিয়ে বেশ কিছু জায়গায় কিন্তু মৃত- এই যে সদ্যজাতদের শিশু আহ, তাদের আহ, মৃতদেহ পাওয়া গেছে। এখনও সেই সদ্যজাতুর শি- ছেলে না মেয়ে কোনোভাবেই কিন্তু শনাক্ত করা যাচ্ছে না, কিংবা কেউ বা কা- কারা ফেলে গিয়েছে তাদের সেটি কোনোভাবেই জানা নেই। পরবর্তীতে যদি জানা যায় খুব শীঘ্র আপনাদের কাছে সেই আপডেট নিয়ে আসবো। কিন্তু এই মুহূর্তে দেখছেন আহ, যে ইসলামপুর আহ, যে পুরসভা রয়েছে, ঠিক পুরসভার সম্মুখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সদ্যজাতুর দেহ, সেই দেহ কিন্তু এই মুহূর্তে ইসলামপুর যে আহ, মহকুমা হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের মর্গের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখছেন তো ইসলামপুর থানা পুলিশ যে রয়েছে তাদের উপস্থিতিতে সেই আহ, মৃতদেহটি কিন্তু ইসলামপুর থানার মর্গের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়া পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করলাম। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে আরো আরেকবার।